এবার Howrah র দিকে নজর রাখবো। Howrah র হাসপাতালেও শ্লীলতাহানির অভিযোগ উঠছে। নাবালিকাকে সিটি স্ক্যানের সময় শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ উঠছে সিটি স্ক্যান বিভাগেরই এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। গ্রেপ্তার করা হয়েছে ওই অভিযুক্তকে। আপনাদের জানিয়ে রাখি, গ্রেপ্তার করা হয়েছে ওই অভিযুক্তকে। অভিযুক্ত সিটি স্ক্যান বিভাগের অস্থায়ী কর্মী, যিনি এক নাবালিকাকে শ্লীলতাহানি করেছেন বলে এমনটাই অভিযোগ। Howrah র হাসপাতালে শ্লীলতাহানির অভিযোগ উঠছে। সিটি স্ক্যানের সময় ওই নাবালিকাকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ করে ওই নাবালিকা এবং তার পরিবার। তারপরেই সিটি স্ক্যান বিভাগের ওই অস্থায়ী কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করেছে পুলিশ। Howrah র একটি হাসপাতালের এই ঘটনা, Howrah র হাসপাতালে সিটি স্ক্যান বিভাগের এই ঘটনা, যেখানে সিটি স্ক্যান করার সময় এক নাবালিকাকে শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ, এবং অভিযোগ করেন নাবালিকা এবং তার পরিবার। আরও বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জগন্নাথ সামন্ত। জগন্নাথ, ঠিক কি ঘটনা ঘটেছিল, কি জানতে পারছো?
দেখো, জানতে পারছি যেটা 13 বছরের কিশোরীকে নিয়ে তার মা Howrah য় এই হাসপাতালে এসেছিল চিকিৎসার জন্য এবং সিটি স্ক্যান বিভাগে তাকে পাঠানো হয়েছিল এবং পরিবারের একজনকে সিটি স্ক্যান বিভাগে থাকার নিয়ম থাকা সত্ত্বেও সেখানে শুধু কিশোরীকে প্রবেশ করানো হয়েছিল এবং সিটি স্ক্যান চলাকালীন আচমকা দেখা যায় যে ভেতর থেকে কান্নার শব্দ এবং চেঁচামেচি, কাঁদতে কাঁদতে অন্য এক পরিবার, অর্থাৎ এই সিটি স্ক্যানে আরো যারা বাইরে অপেক্ষা করছিল সেই পরিবারের কাছে দৌড়ে ছুটে চলে আসে এই কিশোরী এবং ছুটে আসার পর তা কান্নাকাটি করতে থাকে এবং যেটা বলতে থাকে সিটি স্ক্যান বিভাগের যে অস্থায়ী কর্মী রয়েছে তার বিভিন্নভাবে এই কিশোরীকে শ্লীলতাহানির চেষ্টা করে এবং বিভিন্ন ব্যাড টাচ করার চেষ্টা করে, যার ফলে কান্নাকাটি তিনি ভেঙে পড়ে। পরিবারের লোকজন, শুধু মা একা ছিল, সে ফোন করে পরিবারের লোকজনকে ডাকে। Howrah হসপিটালে ব্যাপক গন্ডগোলের সৃষ্টি হয়। তবে Howrah থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং এই অস্থায়ী কর্মীকে আমান রাজ তার নাম, তাকে জনতার রোষ থেকে, অর্থাৎ এই সিটি Howrah তে এইভাবে একটা ঘটনা হাসপাতালের মধ্যে, তুমি জানো আরজিকরে এমন ঘটনা ঘটেছিল, নিরাপত্তা নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, রাজ্য রাজনীতিতে অনেক তুলকালাম এবং ঝড় বইছে, তারপরেও Howrah য় এরকম হাসপাতালের মধ্যে একটা অস্থায়ী কর্মী এইভাবে ঘটনা ঘটালো 13 বছরের কিশোরীকে এই শ্লীলতাহানির চেষ্টা, এবং যার ফলে Howrah থানা পুলিশ ইতিমধ্যেই এই অস্থায়ী কর্মীকে গ্রেপ্তার করেছে। তবে পুলিশ স্থিতি এখন নিয়ন্ত্রণে আছে।
বেশ, অনেক ধন্যবাদ জগন্নাথ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি জগন্নাথ সামন্ত। আপনাদের জানিয়ে রাখি, Howrah র হাসপাতালে সিটি স্ক্যান বিভাগে এক নাবালিকাকে শ্লীলতাহানি করা হয়েছে এবং এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সিটি স্ক্যান বিভাগের অস্থায়ী এক কর্মীকে। প্রথমে ওই নাবালিকাই অভিযোগ করেছিলেন এবং সেখানে যারা উপস্থিত ছিলেন, অর্থাৎ সিটি স্ক্যানের বিভাগে যারা অন্য পরিবার, অন্য রোগীরা যারা উপস্থিত ছিলেন, তারা সকলে মিলে অভিযোগ করেন ওই অস্থায়ী কর্মীর বিরুদ্ধে।